থাক। হরি বল, হরি বল দেও, হরি বল দেও। তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখতে পাচ্ছ, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। মানে সারাদিন এখন কেমন কাটে আমাদের এই সোনাকে নিয়ে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, চুল করে ধরছে কেমন করে, টাইট করে চুল ধরে। এখন হচ্ছে এই যে ঘুম পাড়াতে হবে। জানো তো, আজকে হচ্ছে ওর হচ্ছে 28 দিন বয়স। এই 28 দিনে হচ্ছে ওরা চিত করে শোয়ালে এক কাত হয়ে যায়। দেখো, গলা জড়িয়ে ধরে। ও সোনা, ঘুমাও রে, ঘুমাও রে, ঘুমাও রে, আমার সোনা, ঘুমায় রে, ঘুমায় রে, ঘুমায় রে। ছড়া বলতে হয়, গান গাইতে হয়, তারপরে ঘুমায়। কুকু করে নান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিলেন কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চান না। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। একটুখানি ঘুমাইছে, এইবার হচ্ছে শোয়াই দেবো। শোয়াই দিলে দেখবা এক কায় থেকে আরেক কায় দেখি, দেখো চুল ধরছে কেমন করে। এইটুকখানি কত বোঝে তো, চুল ধরছে কেমন করে। ও বাবা, চুল ছাড়ো বাবা, আমার সোনা বাবা, চুল ছাড়ো, ডরে না বাবা আমার, চুল ছাড়ো, তোমার হাত কাইটে যাবো, ছাড়ো বাবা, ছাড়ো। মা কেমন করে ধরছে গো, ছাড়ো বাবা, ছাড়ো। আমার সোনা, চুল ছাড়ো, আমার সোনা, আমার ব্যথা লাগে না, ছাড়ো। আমার সোনা বাবা গলা ধরে, এই যেমন করে গলা ধরে রাখতে। আমার চুল ছাড়ো, চুল ছাড়ো না সোনা বাবা, আমাকে গলা ধরে রাখে। আমার কুকু করে নান্না, তাই খেয়ে কাকা বাবু জুড়ে দিল কান্না। বাবা এসে মুখে দিয়ে আর খেতে চায় না। তুমি বাজে রান্না করো বাবা। বাবা তো সুন্দর রান্না করে, আমার বাবা তো সুন্দর রান্না করে রে, সুন্দর রান্না করে রে। ও বাবা, চুল ছাড় বাবা, চুল ছাড়।
এক্ষুনি শোয়ালামে, দেখো শুরু করছে কেমন। না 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 না, মা বাবা ঘুমায় ঘুমায় ঘুমায়, ছোট্ট বাবা ঘুমায়, ছোট্ট বাবা ঘুমায় ঘুমায় ঘুমায়। দেখো বন্ধুরা, দেখো দেখো, যেই শুয়ে দিলাম অমনি অমনি শুরু করে দিছে। না না, মা বাকি গো মা, বাবা গো মা, বাবা গো মা, আমার সোনা গো মায় গো মায় গো মায় গো মায় গো মায় গো মায়। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেবো গাল ভরে খেও।
দেখছো বন্ধুরা, তিনবার ঘুম পাড়াতে গেলাম, এই তিনবারই এরকম করবে। আর শোয়াই রাখবে একদিকে, আর রাখবো চিত করে শোয়াইয়ে কাত হয়ে যাবে একদম। আবার এই ভাষে এইরকম করে ঘুমায়ও শান্তি পায়। আমার সোনা ভালো। ও বাবা, তুমি আমার গলা ধরো তো, আমার গলা ধরে সুন্দর করে ধরো বাবা, গলা ধরো, চুল ধরো না সোনা, গলা ধরো। আমার সোনা ভালো, আমার সোনা ভালো, কুকু ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে। সারাটা দিন এর নিয়ে কী যে করি তোমাকে সেইটাই আমি শেয়ার করবো আজকে। তুমি খালি দেখো যে সকাল 6টার সময়, 6টার আগে উঠছি, ভাবছি কি একটু পড়তে বসুন, একটু পড়ছি, পড়ার পরে ওর মা হচ্ছে ওর একটু দিয়ে গেল, ওর মা হচ্ছে কাজ করতেছে। আমি ভাবলাম কি ওরে আমার পাশে শোয়াই রাখবো আর আমি একটু পড়বো। ও বা সে ঘুরে পারলি, এই যে কান্না শুরু করে দিছে। এমন কি করতে হবে, এখন এরকম করে রাখতে হবে। আর না, এর আবার একটা ব্যাপার আছে, যত তুমি এই কাত করে এরকম করে কুড়ে কান্না করে দেখবা। আমার সোনা ভালো, সোনা পাখি ভালো, আমার সোনা ভালো, যতই ভালো না বলো না কেন, এইভাবে থাকতে চায় না। ওই বুকের সঙ্গে লাগিয়ে রাখলেও ভালো থাকে। দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও বাবা, এই যে তোমার সুন্দর পরাই দিচ্ছি আমি, সুন্দর পরাই দিচ্ছি, দেখছো থাকবে না, এইভাবে থাকবে না। ওর এইভাবে থাকার অভ্যাস পেটের মধ্যে ছিল কেমন করে ওই জানে, এইভাবেই থাকবে। আমার পাখিটা এইভাবে থাকবে। এই গলা ধরো বাবা, গলা ধরো, আমার গলা ধরো, তুমি তুমি সুন্দর করে ঘুমাবা। হ্যাঁ বাবা, আমার গলা ধরো, আমার গলা ধরো, গলা ধরো, গলা ধরে। আরে ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, বাটা ভরা পান দেব গাল ভরে খেয়েও।
আমার সোনা ভালো, কুমড়া ফুলের আলো। এই ঢং করতে করতে 11টা বাজে। তারপরে হচ্ছে খাইতে বসি, খাইতে বসতে বসতে ওই 12টা বাজে যায়। একটু ঠান্ডা লাগছে তো গলার দিকে, গলাটা বসে গেছে। যদি স্নান করাইতে যাই ভগবান রে, কিছুতেই স্নান করবে না। ও যেই দেশে ছিল বন্ধুরা, ওই দেশে মনে হয় জল ছিল না, ওই জন্য ওই রকম করতেছে। স্নান করাইতে গেলে হ্যাঁ কান্নাকাটি কইরে একদম অবস্থা টাইট। আজকে তোমাদেরকে দেখাবো ওর স্নান করাটা। ওর আজকে স্নান করানো তোমাদের সাথে শেয়ার করুম, দেখ খালি কেমন করে, মানে কয়েক সেকেন্ডের মধ্যে ওর স্নান করানো হয়ে যায়, তারপর হ্যাঁ শুরু করে দেয়। আর আমরা কি করি জানো, ওরে স্নান করতে যে আরেকজন স্নান হয়ে যাই। আর হচ্ছে ওরে স্নান করাতে গেলে আরেকটা একটা কিছু করতে হয়, সেইটা হচ্ছে তোমার কোনো মতে জল হাতে নিয়ে ওর এরম করে কোলে নিয়ে আমার সোনা ভালো এরম করে মুছে দিতে হয়, নাহলে বুঝে যায় যে স্নান করাচ্ছে। আমার সোনা ভালো ভালো সব বোঝে। আবার যদি ফোনে গান চালাই দেই কৃষ্ণ নাম, ওমা কি শোনা শুনবে, সেই ঘুমাবে তখন আবার। আমার সোনা ভালো, আমার সোনা ভালো, এই যে কখন যে ঘুমাবে তা ঠিক নাই। এই দেখো পা দিয়ে সারি দেয়, দাঁড়ানো শিখে গেছে জানো। আমার সোনা ভালো, সোনা ঘুমালো পাড়া জুলের। আরেকবার ট্রাই করি ঘুমাইছে কিনা। বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খাইয়েছে, খাজনা দিব কিসে। আমার সোনা ঘুমাই রে, ঘুমাই রে, ঘুমাই রে, আমার সোনা ঘুমাই রে, ঘুমাই রে, ও বাবা ছাড়ো। ঘুমাইছিল। ও যেমন করে শুইছে দেখো বন্ধুরা, এমন করেই রাহা নাকবো, নাইলে ওরা যদি আবার ধরতে যাই ও কিন্তু চেতন পেয়ে যাবো। এবার আর একটু গভীর ঘুম আসবো, তারপর একটু সরাই দেবো, আর একটু পরে দেখবো উল্টে গেছে। এমন করে শোয়াইছি তো, সোজা করে শোয়ামো, একটু পরে উল্টে যাবো একাই। দেখো পা রাখার ডগটা কি, একটু পরে পাটা উচ্চ করে দেবে, নাহলে এই সাইডে ঘুমাইছে তো এই সাইড হয়ে যাবে। কি যে করে না করে সারাদিন। চলো আজকে তোমাদের papansonar সারাদিনের রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন রাহি। দেখো তুমি চুপ করো, চুপ করে দেখো কী করে, এই দেখো, ওই দেখো, দেখছো করে কেমন দেখো। এখন এক সেকেন্ড সুস্থ নাই, ঘুমায়ও সুস্থ নাই।
কয়দিন ধরে দই দেওয়া শিখছে, একটু টাইম পর পরই দই দেওয়া শুরু করে। কেন দেয় কি জানি দই। দেখো দেখো করতেছে কেমন, দেখো দেখো, তোমরা শুধু দেখ পা করে কেমন, তোমরা শুধু দেখো করে কেমন, পা হাত পা উল্টায় উল্টায় করে কেমন, নিজের নিজে খামসাইয়া করে যে কেমন তার ঠিক নাই। দেখো করে কেমন দেখবা, করে কেমন দেখো দেখো, 5 মিনিট সুস্থ থাকবে না। দেখো করে কেমন এক, ওই দেখো দেখো ঘুরবে এখন, ওই যে শুয়ে গেছে, বুঝা গেছে জ্বরে হয়েছে। না বাবা, এই যে আছি আছি, এই যে এই যে ধরেছি ধরেছি তোমাকে, এই যে ধরেছি তোমারে, তোমারে ধরছি তো, ধরছি তো, তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও, ধরছি তো, আর থাকবো না, ধরছি, এই যে ধরে রাখছি, ঘুমাও তুমি, হ্যাঁ ধরছি তো, ঘুমাও, আমার সোনা ঘুমায়।
আমি এখন ঠিক পাই না। তো জলটা গরম আছে।
অন্তরে বুঝতে পারে নাই
দে দে দে, আর ওই দিকটা দিয়ে তো হয় না
যে তোমরা এখন কি।
আমি কি করুন
না না, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করেন যায়।
এই গরম দি, এই আটুক জ্বালান, এই বহাই দেবো।
গরম দিয়ে ঠিক পাইতেছে না, বসাই দিব তো।
না না না,
বাবা
কি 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 গরম জল দিছে পোলার মাথায়,
অনেকক্ষণ মাথাটা দোয়াও, টের পাওয়ার আগে
কানে দিন জল দেয় না।
একটু দাও, একটু দাও মাথায়, এতক্ষণ টের পাই নাই, দেও দাও একটু দেও। এ এত ঘুমাই স্নান করে রাখলাম
আবার এলো ঠান্ডা লেগে যাবে নাকি?
ঘুমাই না নাকি?
তাই কি
হ্যাঁ, ঘুমাই না মানুষ স্নান করেন নাকি?
কিছু করার নাই, ও চেতন পাইলে এতক্ষণ বাড়ি মাথায় করে নেবো। মুচাও মুচাও মুচাও, ইমার্জেন্সি সার্ভিস দুইজন লাগছে। আস্তে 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 আস্তে,
না তাকে তো মুসাই।
ইমার্জেন্সি সার্ভিস বলে বসে গেটিতে লাগবো মুখে তুলি।
হ্যাঁ হেইটাই গিয়ে নাকি
এই আজকে তো কিছু করতেছে না।
ও পয়লা দিছে হের গরম জল। নে ঠ্যাঙ্গে বাবা দেখি তাতে কি যায়।
দেখি বাবা, পাগলের এখন খেলা হবে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ।
ঠ্যাঙ্গে বাবা
না না, প্যান্ডেলটা হোক থাক। হরি বল হরি বল দেও, হরি বল দেও, তাড়াতাড়ি দে তাড়াতাড়ি দে।
ও বাবা কই রে?
ধরো, বুকে ধরো। হ্যাঁ, ভিজা দাও, এবার ভিজে দাও।
বাবা
ওরে না মান্দা মাস
একজন স্নান করতে হয় আরেকজনের নিকে। দাও তো, বেশি করে দে, বেশি করে দে।
এখন যদি আমার ভিজা লাগে তাহলে ভালো করে দিয়ে দাও, শরীরে জ্বালাটা যাক। না বাবা, এই যে আমি আছি না, আমিও তো চান করবো বাবা।
দেখো দেখো, আমাদের পুকু চানা চান করে চান করে চান করে।
দেই
মুখে দিও না এই জলটা।
না
একটু জল দেবা তুমি, ওই যে জল আছে না, জলটা দেখি বাবা।
দেই
কি সুন্দর ভাল লাগতেছে রে। না না, স্নান করে না,
ও বাবা, তোমার
না
না না।
বাবা, ও বাবা, তোমারই ভালো লাগবো গো, তোমারই ভালো লাগবো গো।
না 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 নে নে নে, ওইসে ওইসে সূর্য ঠাকুরের নমস্কার দে।
পুঙাই দিতে, পুঙাই জল দিতে একটু।
নে ওইসে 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 মুখখান দে দে মুখখান।
হ্যাঁ, ভিতর দে, ভিতর দে, ভিতর দে, দে দে দে। মুখ হয়েছে, মুখে জল। হ্যাঁ,
এই তো কাম হইব।
দে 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 দে, হয়ে গেছে,
কি দেবো সব, দাও দাও, ওটা দাও, ওটা দাও। আর বাবা এই তো হয়ে গেছে।
ছান হয়ে গেছে, ছান হয়ে গেছে। আজকাল কিছু কিছু করতে পারে নাই, আজকাল জলে কিছু করতে পারে নাই। হ্যাঁ, কিচ্ছু করতে পারে নাই জলে তোমার আজকে।
যে জল দিছে গরম কিরে জল দে দে মাথায় দিবে না।
জল ভয় পাইছে আজকে তোমার দেখে।
ওই টানাটা দাও, ওই টানাটা। না না,
না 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 না, প্যান খুলো, প্যান খুলে দাও।
ফেন্ডা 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 ফেন্ডা।
বাবা নুনতু, বাবা নুনতু আসন করো।
হয়ে গেছে।
এই যে আমার, ওই যে, ওই যে বিকের বেঁধে গেছে। না বন্ধুরা, বিকের বেঁধে গেছে কিন্তু, এমন করে শোয়াইছে মানে বিকের বেঁধে গেছে। ওই যে, ওরে বাবা রে, মুখের মধ্যে আঙুল দেবে নাকি নাকের মধ্যে আঙুল দেবে তার ঠিক নাই। ওই যে খামচি দিছে, ছাড় ছাড়।
চোখ দেখো।
নাটক দেখবা তোমরা, নাটক দেখো না, নাটক করে এখন। ওই যে নাকের মধ্যে আঙুল ঢুকে পাবে। কত নাটক বাজি করে ঘুমাই যে। ই নুনতু বেরিয়ে গেছি, নুনতু বেরোনো যাবে না, নুনতু বেরোলে বিপদ আছে বাবা।
হুম হুম।
কেন খাইছে বলো বন্ধুরা, তোমরা দেখলা তো সারাদিন আমার কাণ্ড কারখানা। যদি তোমাকে ভালো লাগে লাইক করবা, বলো লাইক করবা, শেয়ার করবা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পিসিমণির চ্যানেলটাকে। আরও দুষ্টু দুষ্টু জিনিস তোমরা দেখতে পাবা। বলো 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 বলো। আজকের ভিডিও আমি এই দুষ্টু দিয়ে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের কালকে সকালবেলা নতুন হতে। টাটা, এই টাটা, এই টাটা। বন্ধ করো।